চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি এগারোতম থেকে বিশতম গ্রেডের পড়াশোনা, অর্থাৎ হচ্ছে আপনাদের এগারোতম থেকে বিশতম গ্রেডের পড়াশোনাটা কেমনভাবে পড়াশোনা করবেন, আমি বলবো এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়ার জন্য আপনাদেরকে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে। এখানে টি টোয়েন্টি ম্যাচ, এখানে হচ্ছে যে টেস্ট ম্যাচের কোনো মানে খেলার কোনো উপায় নেই। টেস্ট ম্যাচ হবে হচ্ছে বিসিএস যদি আপনি পরীক্ষা দেন সেখানে আপনাকে টেস্ট ম্যাচ খেলতে হবে। আর ওয়ান ডে যদি হয়, ওয়ান ডে হচ্ছে ব্যাংকের পরীক্ষার জন্য। আর আপনার হচ্ছে যদি আপনি হচ্ছে যে এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য টি টোয়েন্টি ম্যাচ, এখানে দেখবেন যে ধামাধাম একটা মানে হচ্ছে যে পাঁচ ছয়টা প্রশ্ন আসবে আপনার, পাঁচ ছয়টা প্রশ্ন আসবে, বেশি না কিন্তু পাঁচ ছয়টা প্রশ্ন আসবে। বিপরীত শব্দ লিখো, সকাল বিকেল, সন্ধ্যা রাত, এরকম বিপরীত শব্দ আসবে, ঠিক আছে। যত তত, এরকম ধরনের বিপরীত শব্দ আসবে, আপনাকে বিপরীত শব্দ লিখতে হবে, ঠিক আছে। যে অনেক কিছু লিখবেন সেটা তার কিন্তু কোনো উপায় নেই কিন্তু এখানে। সেই জন্য আপনাকে দ্রুত একেবারে মানে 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 টি টোয়েন্টি টি টোয়েন্টি মানে কি, আপনাকে প্রতি বলে ছক্কা মারতে হবে, মানে প্রতিটা প্রশ্নেই আপনাকে ছক্কা মারতে হবে। প্রতিটা একটা প্রশ্ন যদি পাঁচ মার্ক থেকে আপনার পাঁচে পাঁচ তুলতে হবে, এর এর কোনো বিকল্প নাই। যেমন হচ্ছে এক কথা প্রকাশ যদি আসে আপনাকে পাঁচটাই নিতে হবে, যদি আপনার সমাস আসে পাঁচটাই লুপে নিতে হবে, যদি আপনার সন্ধি বিচ্ছেদ করো আসে আপনাকে পাঁচটাই তুলে নিতে হবে। কারণ এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে, এখানে টেস্ট ম্যাচ খেলার কোনো সুযোগ নাই যে আপনি আস্তে ধীরে খেলবেন, আস্তে ধীরে দাগাবেন, দাগানোর কোনো অবকাশ নেই এখানে, এখানে দাগানো দাগানোর কোনো বুদ্ধি নেই, আপনাকে লিখতে হবে এখানে, এখানে ভুল করাই যাবে না, ঠিক আছে। বানান সহ ভুল করা যাবে না, কাজে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসবে পাঁচটা, আপনাকে পাঁচ মার্কে তুলে নিতে হবে। দেখবেন যে এখানে খুব সহজ সহজ আছে, আপনাকে যে একেবারে ডিপ থেকে প্রশ্ন করবে বিসিএস এর মতো কিংবা ব্যাংকের মতো তা কিন্তু নয়। কাজে আমি আমার যে যারা রয়েছে চাকরি প্রার্থী ভাই বোনেরা রয়েছে, যারা এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য পড়াশোনা করছেন এবং পরীক্ষা দিচ্ছেন, আপনাকে পরীক্ষার হলে অবশ্যই এবং পড়াশোনাটাও টি টোয়েন্টি ফরম্যাটে খেলতে হবে আপনাকে। এখানে বেশি কিছু পড়াশোনার কিছু নাই, স্পেসিফিক কিছু জায়গা রয়েছে, মানে নির্দিষ্ট কিছু জায়গা রয়েছে, সিলেবাস রয়েছে, সেই জায়গাগুলো যদি আপনি পড়াশোনা করেন, সেই জায়গাগুলো যদি আপনি টাচ করেন, দেখবেন যে আপনি কিন্তু পড়ে যাবেন। আপনাকে ভালো ছাত্র হতে হবে না এখানে এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য আপনাকে ভালো ছাত্র হতে হবে না, আপনার লেখা ভালো হতে হবে না, আপনার রেজাল্ট জিপিএ ফাইভ লাগবে না, আপনার রেজাল্ট অনার্সে ফোরে ফোর লাগবে না, আউট অফ ফোরে ফোর লাগবে না জিপিএ, ঠিক আছে। আপনি কোনো মতো ছাত্র হলেই এবং লেখাপড়া জানলে এবং অনার্স পাস করলেই হবে, মানে চাকরি পরীক্ষা দেওয়ার ন্যূনতম যদি যোগ্যতা থাকে তাহলেই আপনার হবে। কারণ আর আপনি আপনার কাজ হচ্ছে বাসায় গিয়ে পড়াশোনা করবেন, ওই জায়গাগুলো খালি পড়াশোনা করবেন, কোনো কোনো দিকে দেখার দরকার নেই। আপনি সন্ধি বিচ্ছেদ মুখস্থ করেন, অসুবিধা নেই, আপনি সমাস মুখস্থ করেন তাও অসুবিধা নেই, ঠিক আছে। দেখবেন যে আপনি যে কোনো একটা না একটা চাকরি পরীক্ষায় সব পাঁচটা পাঁচটা করে কমন পাচ্ছেন। কাজে আমি বলবো যে এই জায়গাতে অত বোঝার কিছু দরকার নাই, অত দেখারও কিছু দরকার নেই। আপনি জাস্ট কোনো মতে বুঝেই খালি টানা মুখস্থ করেন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করেন, বিপরীত শব্দ মুখস্থ করেন, সন্ধি বিচ্ছেদ মুখস্থ করেন, অসুবিধা নেই, যাতে তারপর বানান যেন ভুল না হয়, ঠিক আছে। কাজে আমি বলবো যে এখানে আপনাদের এগারোতম থেকে বিশতম গ্রেডে চাকরি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাট। আবার টি টোয়েন্টি ফরম্যাটে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে। যদি টি টেন খেলেন তো আরও ভালো, ঠিক আছে। তবে আমি অবশ্যই বলি আপনাদেরকে T twenty match, T twenty খেলবেন এখানে, তাহলে পরীক্ষার হলেও তাই, ঠিক আছে। কারণ আপনাদের তো জায়গা কিন্তু আবার স্পেসিফিক, আপনাকে এরকম জায়গা দিবেন না যে আপনি রচনা লিখবেন তিন পেজ, ওইরকম না কিন্তু। আপনাকে যে এক দুই একটা পেজ তিনটা পেজ দিবে, তার মধ্যে আপনার খেল খতম করতে হবে কিন্তু, ঠিক আছে। যেমন আপনি এখানে ওই এসএসসি এইচএসসি কিংবা আপনার অনার্সের বোর্ড পরীক্ষা দিবেন না যে আপনাকে খালি লুজ দিতেই থাকবে আপনাকে, এখানে তা কিন্তু উপায় নাই, আপনাকে স্পেসিফিক জায়গার মধ্যেই আপনার সমাধানগুলো শেষ করতে হবে। কাজে আমি আপনাদেরকে বলবো এখানে টি টোয়েন্টি ফরম্যাটে পড়াশোনা করেন, তাহলে দেখবেন যে আপনারা ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার বিভিন্ন ব্যাচ চলমান রয়েছে। আমার এপ্রিলের পাঁচ তারিখ থেকে আবার হচ্ছে যে ব্যাংকের একটা ব্যাচ চল চল চলমান হবে, যেখানে প্রিলি এবং রিটেনের একসঙ্গে কোর্স করানো হবে। প্রিলি এবং প্রিলির পরীক্ষা হবে এবং রিটেনের এক্সাম ব্যাচ একটা চলবে আর কি। এটার ফি আড়াইশো টাকা, তবে এখন যদি কেউ ভর্তি হয় তার জন্য দুশো টাকা, মানে পঞ্চাশ টাকা ছাড়ে ভর্তির সুযোগ রয়েছে। এছাড়াও আমার এগারোতম থেকে বিশতম গ্রেড রিটেন ব্যাচ, তারপর হচ্ছে লাইভ ক্লাসের ব্যাচ, এক্সাম ব্যাচ চলমান রয়েছে, আপনারা চাইলে সেগুলোতে এনরোল করতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।